এই যে এই যে বাইরে কি দেখা যায়, ভালো দেখা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে বানাবো আমরা চাউমিন। দেখি চাউমিন মানে
দুই প্যাকেট আনাছি, দুই প্যাকেট।
এই যে দেখেন দুই প্যাকেট চাউমিন আনা হয়েছে। তো কি এর জন্য বানাবো তা আপনাকে ভালো করে বলি। এই যে দেখতে পাচ্ছেন আগে ময়না, তো ময়না আপনার কালকে আমাদের এখানে ছিল, মানে যাওয়াকালে আমাদের এখানে ধর্মসভা ছিল। তো এই ধর্মসভার মধ্যে মানে দোকানের মধ্যে মানে হোটেলে ময়নায় যে দুই প্লেট চাউমিন খাইছে। খাওয়ার পরে আজকে মানে চাউমিন চাইতেছি, আমি দিয়ে এনে কোন থেকে, আজকে তো ধর্মসভা শেষই। পরে আমি করলাম কি যে কাঁচা চাউমিন আপনার হাটে থেকে যাই নিয়ে আসলাম। আনার পরে এই যে এখন আবেদা চাউমিন বানাবো। তো চাউমিন বানানোর জন্য এই যে দেখেন আবেদা কি কি নিছে, দেখো তো আবেদা কি কি নিছাও।
গাজর দুটা, টমেটো দুটা, পেঁয়াজ দুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাঁচামরিচ এলেন লয়স,
হ্যাঁ, তো এডি দিয়েই
এডি দিয়েই বানাম।
তো আজকে আমাদের চাউমিন রান্না হবে। এই দেখেন চাউমিনের প্যাকেট আছে দুইটা, প্যাকেটগুলো আমার মেলা বড়। আঙ্গ এখানে চাইনার দাম কম একবার, অত দাম না। এনে প্যাকেট বিশ টাকা প্যাকেট নিচ্ছে আর কি। তো দুই প্যাকেট চল্লিশ টাকার দাম আছে। আর এই যেখানে আবার যে পানি বহাইছে,
এনে পানি দিছি, পানি বলক করবো,
পানি গরম দিবে এখন না?
বলক উঠবো হিসেবে আমি চাউমিনটা লবণ দিয়ে পানিটা গরম করুম।
হ্যাঁ, কি
গরম করার পরে বলকটা উঠবো, হিসেবে চাউমিন ঢেলে দিব
লবণ দাও এখানে।
এক চামচ।
হ্যাঁ লবণ দাও, অল্প সাদা তেল দিয়ে দাও, ব্যাস তেল দাও, হয়েছে, আর দিও না। মানে এখন এই যে পানিটা পুরা বলক উঠবো, বলক ওঠার পরে ওই চাউমিন ছাড়ে দেবো, দেখেননি মানে চাউমিন খাবেন নাকি এত আশা?
চাউমিন খাবার নিকে বইয়া দিচ্ছি, খেলাবার জানাই, নাহলে পাশের বাড়ি গেত খেলাবার নিকে। এসতে আমি তেল আর নুন দিয়ে দিছি, পানিটা বলক উঠবো হিসেবে আমি চাউমিন ঢেলে দিব। নে পানি গরম দিছি, এখন আমি গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রাখবো। পানির বলক উঠছে, এখন আমি চাউমিন দিব।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের চাউমিন, দেখেন এই যে বয়েল করা হয়ে গেছে গা। নামে না আবেদা
চাউমিন আমার সিদ্ধ করা হয়েছে, এখন আমি নামে নিব। পানিটা ঝরবার দিলাম। চাউমিন এনে সিদ্ধ করে নিছি। এখন আমি এনে টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিছি। এখন আমি সম্বার দিয়ে রান্না হবো।
লবণ দিল বন্ধুরা ওখানে, তারপরে
হলদি
তারপরে হলুদ, এই যে দেখেন। তো প্রিয় দর্শক, ধরেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রান্না হয় চাউমিনটা। তো আমরা এখানে বয়েল করে নিছি। বয়েল করার পরে যেখানে আপনার এই যে গাজর আছে, টমেটো আছে, আর আমরা বেশি কিছু মশলা দিলাম না, খালি আপনার লবণ আর হলো আপনার ই হলুদ।
আমার এনে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিন দিব। চাউমিনটা দিছি, এখন আমি মিক্স করে নিব। ভালো করে না মিক্স করলে স্বাদ লাগবো না, ভালো করে মিক্স করে নিব।
প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের চাউমিন রান্না হচ্ছে কি সুন্দর করে, মানে গ্রামে যাব রান্না হয় আর কি। আপনার এই যে হোটেলে তো অন্য সিস্টেম করে রান্না করে, এটা হলো একটা আপনার চাইনিজ খাবার, বুঝছেন? এটা আপনার চাইনা মানুষে বেশি খায় আর কি। তো আজকে আমি ময়না কালকে খাইয়া মানে খুব <laughs> চাইনিজ হয়েছে, এই জন্য এই যে দেখেন চাউমিন কি সুন্দর করে আমাদের রান্না হচ্ছে।
আজকে আঙ্গু ময়না চাইনা এসেছে।
চাউমিন হয়েছে, এখন আমি নামে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন চাউমিন রান্না করছে আবেদা। তো সবাই মিলে আজকে আমরা দেখেন এই যে মানে খাইবেন নাকি হয়েছে, এই যে দেখেন আমার দিছে প্লেটে, ময়নার প্লেটে, আবেদা থালিতে। তো খাইয়া কিরকম টেস্ট আপনাকে বলি। খাও খাও সবাই খাও, সবাই খাও, মেলা টাইম দেরি করতে খাও। হুম, আমি বড় হয়ে ভাই আপনি না, এই দেখো দড়ি।
হুম হুম ময়না দেখো কি সুন্দর করে খায়, ময়না এটা দিয়ে খায় না,
হুম হুম, তোমার অরিজিনাল কথা কি, আমার চামচ নাই গো, না চামচ ময়নাটা ঠিক আছে, এই যে ইয়ালা চামচ ভালো হয়েছে না দেখি। দোকানের তা জাল না ইয়া না, এই না আবার ভালোই না।
আব্বা দূরি, এই যে দূরি।
হ্যাঁ খাও, এই দাম খাই হারি না। হুম, সেই স্বাদ। হ্যাঁ কিন্তু খায় কি পারে মানুষে,
হাত দিয়ে হাত হাত দিয়ে না দিলে হয় না আঙ্গ।
হাত দে না, হাত দেখায় বেশ। এটা আর হয় নাকি? এই দেখেন, এই যে কি করে উঠে বেশ, এই দেখি কাইটে নই, ছোট ছোট করি
আমি ছোট ছোট করছি।
খাই আরাম পাইতেছ না।
হ
এই যে দেখেন উঠছে তো, উড়ে বাড়ছে অল্প, উড়ে যায় বেশি। হুম,
এই পেট খাইতেছি আমি।
দেখি তোমার দেখি কেমন করে নাও তুমি, ওটা নাই তুমি এবার করে নাও। এই এখন দাও মুখে।
ময়নার চামচ ঠিক আছে, উড়ে যায় ভালোই না আবার, কিন্তু খাইতে আপনার তো দিকদারি না।
ময়নার কমা দিলে আরো।
তার মানে বন্ধুরা না, এই বস্তুটা বাড়িতে ফ্যামিলি খাবেন, মজা লাগবে, মানে ভালো লাগবো আর কি। হোটেলে আপনার যেরকম যে এবার উড়াবেন না, এই যে করে হোটেলে খাইলে এই যে এই যে বাইরে কি দেখা যায়, ভালো দেখা যায় না, আমি খাইতে দিতিস না না হোটেলে খেলে
হ তে শরম করবো, আঙ্গ আঙ্গ মতন আঙ্গ মতন নারী শরম করবো খাতে।
না, বাড়িতে তো খাই যাবো, হোটেলে ব্যাগে থাকবো, সামনে থাকবো, কি দেখা যায় চাইনিজ খাবার।
হ্যাঁ বাড়িতে খাবো।
এই দেখেন কিরকম, এই দেখেন হুম
বাবা সে
সেই স্বাদ।
দূরিটাই আলাদা, দূরিটাই আলাদা,
হ্যাঁ, দূরি আলাদা, দূরি খাইতেছে বলে মনে হয়।
দড়ি বিলাই না।
দূরি না গেল দূরি না মাতে
ভালো না?
একদিন তোর আব্বার আনচাল কে বানাকছাল গো।
আমাদের মোবাইল নামছে দেখি কি বললো।
বড় মা মেলা কোন দূরে আমি বুয়া খাই না।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমরা যে চাউমিন খাইলাম। হ্যাঁ ভালো স্বাদ নাকি?
এই যে আমি আবার উঠাই।
হ্যাঁ, আমি চামচটি করে খাই সব দুধ পাইনি। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যদি চ্যানেলে নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।